মাঝে মধ্যে হুটহাট করে বিরিয়ানি খেতে কিন্তু খুবই ইচ্ছে করে, ঘরে যতই খাবার রান্না করা থাক না কেন। আসসালামু আলাইকুম সবাইকে।
বিরিয়ানি খাচ্ছ আব্বু?
ঠিক সেরকমই হয়েছে, আমার দুপুরে রান্না করা হয়ে গেছে, কিন্তু রাতের বেলা মনে হচ্ছে একটু বিরিয়ানি বাচ্চাদের সাথে আমারও খেতে ইচ্ছে করছে।
আব্বু এক্সপ্রেশন দিয়ে দাও। তোমার এক্সপ্রেশন হয়নি। খাচ্ছে আর
এই তো এর জন্য একটু চিকেন কষাতে চলে আসলাম। তো আমার বাসায় কিন্তু এইটুকুই চিকেন ছিল, এখন কি করব, খেতে ইচ্ছে যেহেতু করেছে তো আমি এইটুক দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলবো। এজন্য আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আজকে আমি একটু সব আপুদের মতো একটু গুছিয়ে রান্না করার চেষ্টা করছি, দেখি কতটুকু পারি। এক চুলাতে আমি পানি বসিয়ে দিলাম, যেহেতু রান্নাটা ঝটফট করতে হবে, খাওয়ার টাইম হয়ে গেছে। এই তো আমি পেঁয়াজ ভেজে তুলে নিলাম। পেঁয়াজ ভাজার সময় আমি এক চিমটি লবণ দিই। লবণ দিলে হয় কি বেরেস্তাটা খেতেও মজা লাগে, ভালো লাগে। এই বেরেস্তা ভাজার পেঁয়াজের মধ্যে তেলের মধ্যেই আমি চিকেনগুলা দিয়ে দিব। যেহেতু চিকেনগুলা বেস্টের পিস ছিল, এগুলা ভাজতে ভাজতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর ব্রয়লার মুরগি জানেনই তো, এটা হিট পেলে সিদ্ধ হয়ে যায়, তেমন সময় লাগে না। আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো একটু মরিচের ঝাল আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আমার ঘরে কিন্তু গরম মশলাও নেই। আরে মশলা নাই তাই বলে কি বিরিয়ানি খাবো না? এই যে এইটুকু ছিল এটুকুই দিয়ে দিলাম। রান্না যদি গুছিয়ে করা যায়, যাই থাক না কেন, সাধারণ মশলা দিয়েও কিন্তু রান্নাগুলো অসাধারণ হয়। তো এই তো আমার চিকেনটা মোটামুটি কষানো হয়ে আসছে, মানে ভাজা হয়ে আসছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও পানি দেইনি। এই দেখেন, এর মধ্যে আমি বিরিয়ানির চাল মানে পোলাওয়ার চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, সেই চালটা এই যে এখন এর মধ্যে দিয়ে দিব। আমি সাধারণত চাল ভাজি না, তরি তরকারি কষাই না, কিছু করি না। তো আজকে ভাবলাম একটু ভাজাভাজি করেই রান্না করি, যেহেতু হাতে সময় আছে আর আমারও খেতে ইচ্ছে করেছে, দেখি কেমন হয়। তো এই জন্য আমি চালটা একটু ভেজে নিব। চালটা যখন ভাজা হয়ে যাচ্ছে, পাশের চুলাতে তো আমি পানি দিয়েছি, তো চালটা ভাজলে কিন্তু চালটা কিন্তু তেলের মানে কড়াইয়ের মধ্যে একটু ঝরঝরা হবে, এটা আপুরা তো জানেনই, তারপরেও আমি একটু বলে দিলাম যেহেতু রান্না করতেছি। তো এই তো গরম পানি দিয়ে দিলাম ঢেলে, রান্না হতে বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে দিলাম, বলক উঠে গেলে নাড়াচাড়া করে এর মধ্যে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিব। কোন কোন আপুরা বিরিয়ানিতে হালকা একটু চিনি ব্যবহার করেন আমাকে জানাবেন। আমি কিন্তু পোলাও বিরিয়ানিতে হালকা একটু চিনি ব্যবহার করি। আমার ঘরে কাঁচা মরিচও নেই, একটা ছিল তাই মাঝখান দিয়ে ভেঙে দিলাম। এখন যেহেতু বিরিয়ানি খাবো, রেস্টুরেন্টের মতো একটা ঘ্রাণ আসতে হবে, তাই কেওড়া জল আর গোলাপ জল একটু five M L five M L মানে পাঁচ মিলিগ্রাম পাঁচ মিলিগ্রাম করে দশ মিলিগ্রাম করে নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। সেই সাথে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা গোলা যখন কিছুক্ষণ পরে এরকম মিশে যাবে, মানে গলে আসবে, তখন এই যে আর একটু নাড়া চাড়া করে আমি ঢাকা দিয়ে দিব। বিরিয়ানিটা কিন্তু আমার মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝরা হয়েছে, কারণ দেখলেনই তো খুবই অল্প মশলাতে রান্না করলাম। আর একটু বেরেস্তা দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো, এই ঘ্রাণটা উপরে থেকে যাবে।
খাবে আগে কোন আন্টি রাগ করবেন।
ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর ঘ্রাণ যে বের হয়েছে, কি বলবো। আমি একটু খুলে নিলাম, তো ভাবলাম থাক বাচ্চাদেরকেই আগে খেতে দিই, বাচ্চারা খেলে মায়েদের তৃপ্তি।
এই তোমরা একটু কালো ঘুরিয়ে দাও বিরিয়ানি খাচ্ছ আব্বু? আব্বু এক্সপ্রেশন দিয়ে দাও।
এই ছিল আমার বিরিয়ানি রান্নার গল্প।
তোমার এক্সপ্রেশন হয়নি, এক্সপ্রেশন হয়নি। আচ্ছা ওকে,
তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন।
দিয়ে দাও।